আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো রয়েছি। তবে মনটা আজকে ভালো নেই যে দেশের বিনিয়োগ বাজার আবার একটা টানা পতনের মধ্য দিয়ে আমাদের কাছে দেখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে টানা 3 কর্মদিবসে 128 পয়েন্ট এক্ষেত্রে কমে গেছে, যেটা আমাদের কাছে প্রত্যাশা ছিল না। এবং লেনদেনের পরিসংখ্যানও আমরা যদি একটু দেখি যে 1000 কোটি টাকা নিচে নেমে চলে এসেছে আবার। এবং আমি আরেকটু আপনাদের একটু দৃঢ়তার সাথে বলি যে যেমন ধরুন সোমবারে লেনদেন হয়েছে প্রায় 912 কোটি টাকা, বুধবারে লেনদেন হয়েছে প্রায় 890 কোটি টাকা এবং আজকে লেনদেন হয়েছে 706 কোটি টাকা। এটা কিন্তু একটা ধারাবাহিকভাবে একটা কারেকশনের পতন হয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তবে এটা কিন্তু দীর্ঘস্থায়ী নয়। এটার অর্থ কিন্তু যে বাজার একটা শক্তিশালী অবস্থানের দিকে যাচ্ছে, যেটা আমরা গতকালও বলেছিলাম। হয়তো আমাদের অ্যানালাইসিসের এই জায়গায় এত ডিপ আমরা যেতে পারি নাই, বাট বর্তমান বাজারে যে লেনদেন প্রক্রিয়া রয়েছে, যে পরিবেশ রয়েছে, আমরা স্পষ্টত বিশ্বাস করি যে বাজার একটি শক্তিশালী অবস্থানে রয়েছে এবং আরও শক্তিশালী হওয়ার জন্য এই কারেকশানটা প্রয়োজন ছিল, সেটা কারেকশান হয়েছে। এবং আমরা যে তথ্যগুলো পেয়েছি যে বাজারে এই অবস্থায় বেশ বিও অ্যাকাউন্ট আবার সচল হয়েছে, বিনিয়োগকারীরা এখন সচল হয়েছেন, অ্যাক্টিভ আছেন, তারা ফলো আপে আছেন। দরপতন হবে এবং দর বৃদ্ধি পাবে, এটাই বাজারের চরিত্র এবং এটাই স্বাভাবিক। সো আমরা সেটা নিয়ে খুব বেশি প্যানিক হচ্ছি না এবং সাধারণ বিনিয়োগকারীরা এটা নিয়ে তেমন কোনো অস্থিরতা দেখা যাচ্ছে না। বাট আমরা দেখুন এখানে আমাদের ওয়াচ লিস্টে একটু কথা বলি যে রহিম টেক্সটাইল আমাদের ওয়াচ লিস্টে ছিল, এটা আজকে প্রায় সারাদিন এটা হল্টেড ছিল। এবং হাক্কানি পাল আজকে সারাদিনের মধ্যে 4 টাকা 70 পয়সা দর বৃদ্ধি পেয়েছে। এবং প্রগতি ইন্স্যুরেন্স, এটা আমরা গতকালও বলেছি, হাক্কানি পাল বলেছি, রহিম টেক্সটাইল, রহিম ফুডের কথা বলেছি, প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের কথা বলেছি, স্টাইল ক্রাফট, এগুলো কিন্তু আমাদের 400টা কোম্পানির মধ্যে টপ 4-এ এই 4টি কোম্পানি কিন্তু জায়গা দখল করেছে। এদের গভর্নেন্স কোয়ালিটিস এবং সব কিছু উতরে গিয়ে বিনিয়োগকারীদের কাছে একটা আস্থা জায়গা তৈরি যখন হবে, ঠিক তখন কিন্তু সেখানে বিনিয়োগকারীরা ঝাঁপিয়ে পড়বে, এমনটা কিন্তু আমরা জানি। বাট আমরা এখন এমন একটা অবস্থায় আমাদেরকে নিয়ে আসা হয় যে আমাদেরকে ছেড়ে যে অন্য জায়গায় যাওয়ার কোনো সুযোগ নেই বা এক্সট্রা কিছু করার কিন্তু কোনো খুব সুযোগ খুব কম। বাট তারপরেও আমরা শত বাধা উপেক্ষা করে আমরা সেটা করে থাকি। আচ্ছা, এবং আরেকটা বিষয় হচ্ছে যে দেখুন যে লাভ রিয়েক্ট যেগুলো রয়েছে, সেই লাভ রিয়েক্টগুলো কিন্তু যেহেতু আমাদের কোম্পানি, সেগুলো আপনারা আপনি দেখবেন যে Gemini C, Tamiz textile, Pring Shine, Anwar galvanising, লিগ্যাসি ফুড, এই কোম্পানিগুলো কিন্তু আমরা দীর্ঘ সময় আপনাদের সাথে আলোচনা করেছি। আজকে বাজারে সূচকের পতন হয়েছে 63 পয়েন্ট, বাট আমাদের ওয়াচ লিস্টের তালিকাগুলো কিন্তু বেশ কিছু শীর্ষে অবস্থান করছে। এটা আমাদের কিন্তু খুব পজিটিভ সাইন। আর আমরা একটা বিষয়কে ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে রাখি যে আজকে এটা বলবো, কালকে এটা, কারণ আজকে যারা এই পোর্টফোলিওটা দেখছেন তারা কালকে তো আর একটা পোর্টফোলিও দেখতে পাবেন। সুতরাং এটাকে কেন মাইনাস করে সেটা যাও কেন? আর আমরা অনেকগুলো কোম্পানি নিয়ে সাথে আমরা কাজ করি। একজন বলেছেন যে ভাই আপনি তো অনেকগুলো কোম্পানি কাজ করেন। ইয়েস, আমরা অনেকগুলো কোম্পানি কাজ করি। এর কারণ হলো সেক্টর ওয়াইজ যদি ভাগ করে দেয়, প্রায় 8টা থেকে 9টা সেক্টর আছে। প্রতিটা সেক্টর যদি 5টা করে সেক্টর হয়ে থাকে তাহলে 50টা সেক্টরে 50টা কোম্পানি চলে আসে আলটিমেটলি। কারণ সবার ইপিএস প্রকাশ কিন্তু এক সময় হয় না, সবার ইয়ার ক্লোজিংও কিন্তু এক সময় হয় না, কিছু ইয়ার ক্লোজিং হয়।